যখন এই জন্মাষ্টমীটা আসে আমার অনেকটা শখ জাগে এই কৃষ্ণ রূপে সাজার।
আজকে সনাতন ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন উপলক্ষে তারা পলাশীর মোড় থেকে, অর্থাৎ জাতীয় ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের প্রাঙ্গণ থেকে তারা একটি বিশাল মিছিল বের করবেন। এখানে তরুণ ভক্তবৃন্দ রয়েছেন। এই যে আপনাদের শ্রীকৃষ্ণের জন্মদিন, তার কাছে কি চাচ্ছেন?
এটাই চাচ্ছি যেন দেশের মঙ্গল হোক, দেশের সবাই ভালো হোক, এটাই।
ভগবান সবাইকে সবকিছু যাতে দেন, দেশের মঙ্গল করুক।
আমি চাচ্ছি সবার মনে আশা পূর্ণ হোক। কামরাঙ্গীরচর থেকে। আমি চাবো যে সবাই যেন ভালো থাকে, দেশের মানুষকে যেন ভালো রাখে ভগবান, আমি এটাই চাবো।
আজকে সনাতন ধর্মাবলম্বীরা যে তারা বিভিন্ন সাজে সজ্জিত হয়েছেন শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে, সেই পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কোথা থেকে আসছেন?
লালবাগ শিক্ষা বাজার, বাবা ভোলানাথের রূপে।
শেখ বাজার থেকে। কৃষ্ণ।
লালবাগ Dhaka থেকে। কৃষ্ণ আমার রাধা।
ভালো লাগছে।
এই রূপে আমার তো কৃষ্ণ সাজা মানে এত একটা শখ। প্রথমবার যখন আমি 2022 সালে সাজছি, কেন জানি আমার একটা অনুভূতি লাগলো। যখন এই জন্মাষ্টমীটা আসে আমার অনেকটা শখ জাগে এই কৃষ্ণ রূপে সাজার। বাট আমাকে অনেকেই বলে আমাকে এরা কৃষ্ণই মানে, ওইসব রাধা ওইদার মানায় না। তো আশা করি ভগবানের কাছে শ্রীকৃষ্ণ নামে তার রূপে সেজেই বলতাছি, তিনি যদি বাঁচিয়ে রাখেন সামনের বছর আমি আবার হতে চাই।
কৃষ্ণের সাথে বলবো যে ভগবান সবাইকে যেন রক্ষা করে, যেমন আপদ বিপদ থেকে দূর রাখে, এটাই বলবো।
কৃষ্ণ।
এই তো লালবাগ থেকে।
আমার কৃষ্ণকে খুশি করতে, কারণ সর্বদাই কৃষ্ণকে নিয়ে আমাকে থাকার মানে এটা।
আমি তো কৃষ্ণ রূপে আছি, কিন্তু কৃষ্ণ সবসময় চায় যে বিশ্বের শান্তি আসার এবং যারা নাকি দুষ্ট ওদের দমন করা। তো উনি এই দিনে হচ্ছে মানে জন্মগ্রহণ করছে কংসকে দমন করার জন্য।